হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমাদের বাবু খেলা করতেছে, দেখেন সে অনেক বড় হয়ে গেছে। সে তার খেলনা ফেলে দিচ্ছে, আমি তাকে আবার খেলনা নিয়ে দিচ্ছি। এখানে একটা কাক আমাদেরকে বিরক্ত করতেছে, দেখেন। এই পাত্রে পানি রাখা আছে, আর এ পাশে আরেকটা পাত্র আছে, সেইটার মধ্যে হয়তো কিছু রাখা আছে। তো কাক যাতে নিয়ে না যায় আমি সেদিকে লক্ষ্য রাখছি। আর বাবু তার খেলনা ফেলে দিচ্ছে, আমি আবার সেটা তার কাছে দিয়ে আসছি। তো এখন পর্যন্ত এটাই আমার কাজ, আমি এটা করতেছি। দেখি এরপরে আমাকে আর কি কাজ করতে হয়। আমার গলায় একটু সমস্যা, যার কারণে আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো চেষ্টা করতেছি। বাবু আবার খেলনা ফেলে দিচ্ছে। তো এই কাকটা শুধু চলে আসতেছে, আমি ভয় পাচ্ছি যাতে কিছু নিয়ে আবার চলে না যায় বা পানি খেয়ে ফেলে না ফেলে, কারণ যদি কিছু করে ফেলে তাহলে আমাকে আবার প্রথম থেকে খেলতে হবে। তো চেষ্টা করব যাতে সে কিছু না করে। যাক, আমার কাজ শেষ, অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন আমি বাবুর পেছনে শুয়ে পড়ি। শুয়ে শুয়ে আমি চলে আসলাম স্বপ্নের মধ্যে। স্বপ্নে দেখেন আমি উড়তেছি জাদুর পাটিতে করে। এখানে আপনি যাই তাই করতে পারবেন, যেখানে খুশি সেখানে যেতে পারবেন। এখানে কোনো কিছু জবাব আপনাকে দিতে হবে না, কারণ এটা হচ্ছে একটা স্বপ্ন, আর স্বপ্নের সাথে বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই। তো দেখি এখন মিনা তার স্বপ্নে কি করে, তার জন্য এখন কোন কাজটি অপেক্ষা করছে, কারণ এখানে আসছে নিশ্চয়ই কোনো না কোনো কিছু তো আছেই। আমরা দেখব যে এর পিছনে কি আছে, কি করবে মিনা। আমরা মনে হয় কি বলবো, কোনো একটা রাজ্যে আসছি মনে হচ্ছে যেটা, কারণ রাজ্য ছাড়া তো এই পরিবেশ এমন হওয়ার কথা না। এখানে দেখেন প্রহরী রাখা আছে, আমরা হয়তো রাজপ্রাসাদের দিকে যাচ্ছি, পরিবেশ থেকে তাই মনে হচ্ছে। এখানে হয়তো এটা হয়তো রাজ্যের পুকুর। দেখেন এখানে দেখেন রাজহাঁস গোসল করছে, পানিতে সাঁতার কাটতেছে, আর আমি উপর দিয়ে উড়ে যাচ্ছি, ভালোই লাগতেছে।
কত সুন্দর রঙিন পরিবেশ, পাখি উঠতেছে, প্রজাপতি উঠতেছে এবং আমিও উঠতেছি। আমরা দেখতে পাচ্ছি ওখানে রাজকন্যা বা রাজরানী দাঁড়িয়ে আছে। তো মিনা দেখছি ওই দিকেই যাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, এখানে তো রাজরানী দাঁড়িয়ে আছে। রাজরানীর হাতে একটা বাচ্চা রাখা আছে দেখতেছি। রাজরানী কেমন আছেন? আমি একটা স্বপ্নের মধ্যে এখানে চলে আসছি। আচ্ছা, রাজরানী আমাকে একটা জাদুর লাঠির কথা বলল, আমাকে হয়তো এই জাদুর লাঠি নিয়ে আসতে হবে। দেখি কি করতে হয়। রাজপ্রহরী কেমন আছেন আপনারা? আচ্ছা, ওখানে যেতে হবে। ওখানে দেখেন পাখি। আচ্ছা, তারা বাঁশি বাজাচ্ছে। এখন আমাকে তাদের মতো করে বাঁশি বাজাতে হবে, দেখি পারি কিনা। আচ্ছা, আমি পেরেছি তাদের মতো বাঁশি বাজাতে। মনে হয় এটা কোনো কোড ছিল, আর সেই কোডটির ফলে এই পাখিগুলি আমাকে লাঠি দিয়েছে। তো আমি এখন আবার, ও, আমি তো পুকুরের পাড়ে চলে আসলাম। দেখি এখন কি করে মিনা। আচ্ছা, মিনা এখন পানির নিচে যাচ্ছে। ওহো, দেখেন আমি এখন জাদুর কাঠি দিয়ে পানি পরি হয়ে চলে আসছি।
এক
আর এই রাজ্যের উপরের অংশ যেরকম রঙিন, ঠিক এর নিচ মানে পানির নিচের অংশ কিন্তু অনেক রঙিন।
অংশ
আর বন্ধুরা, গত লেভেল মানে এর আগেই রানীর ওখানে গিয়ে কাঠি আনার সময় আমি যেখানে মিউজিক, এখানেও হয়তো মোবাইলের সাউন্ড ফেটে গেছে।
মানে বাজে যে
আর এখানেও পানির নিচে আসার পর আমি দেখতে পারতেছি আমার মোবাইল কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছে।
সাউন্ড
এর কারণটা আমার জানা নেই। আমি বেশ কয়েকবার আবার প্রথম থেকে খেলে দিতে ঠিক মতো হয়, কিন্তু দেখতেছি যে না, মানে কয়েকটা জায়গা আছে যেখানে গেলে হচ্ছে কি মোবাইলের সাউন্ড আটকে যাচ্ছে।
করে
তো কোনো উপায় না পেয়ে আমি এভাবে করছি। তো আপনারা কিছু মনে করবেন না, কারণ এটা তো আমি কিছু করতে পারিনি।
চেষ্টা
করেছি যাতে ঠিকমতো রেকর্ড করতে পারি, কিন্তু লাভ হয়নি। তো এখানে আসার কারণ হচ্ছে রানী মনে হয় এখান থেকে কিছু একটা মানে কি মাছ নিতে বলছে আমাকে, মানে যতটুকু জানি মাছ নিতে বলছে।
এখান থেকে আমি মা
নিয়ে তারপর হচ্ছে কি আবার রানীর কাছে চলে যাব এবং রানীকে মাছ দিব। মাছ দিয়ে আমি আবার আমার মানে কি অন্য কোনো কাজে আবার বেরিয়ে পড়ব।
তারপর
তো দেখি একটু হয়তো এটা শেষ করতে আমার সাউন্ডটাও মনে হয় আটকে যাচ্ছে।
পানির নিচে একটু সময় নেবে, আর অল্প, বেশিক্ষণ আর নেই।
কোন
মিনার লেভেল খেলতে কি কি যে করতে হবে, বেশ কয়েকটি পর্ব আরও আছে মিনার।
আর
তো এর পরবর্তী পর্বগুলো দেখতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা, এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখবেন। মিনা গেমস বাদেও আরও বেশ কয়েকটি গেমসের ভিডিও আমি দিচ্ছি এবং আরও কিছু গেমস আমার কাছে আছে, সবগুলোর ভিডিও এখন পর্যন্ত দিয়ে হয়ে ওঠা হয়নি। আশা করি আস্তে আস্তে, সময় খুব কম, যার কারণে খেলা হয় না। ভাবছি ভিডিও দিব, কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হয় না, মানে হয়ে ওঠে না সময়ের অভাবে।
নিয়মিত
মিনা আর কত তুমি ঘুরবা, চলো যাই, দর্শকরা তো বিরক্ত হয়ে।
নিচে
আচ্ছা মিনা চলে আসছে। তো বন্ধুরা আমাদের পানি নিচের পর্ব শেষ,
আমরা
কি করি? আচ্ছা এখন আমাদেরকে হচ্ছে রানীর কাছে ফিরে যেতে হবে। রানীর কাছে গিয়ে রানীর এই জাদুর লাঠিটি বুঝিয়ে দিব। এই প্রহরী, রানী আছে এখানে? হ্যাঁ আছে। আচ্ছা আমাকে এখান দিয়ে ঘুরে যেতে হবে। এই তো রানী, রানী আপনি কেমন আছেন? আপনার লাঠি দিয়ে আমি অনেক মজা করেছি, পানির নিচে ঘুরেছি, এখন আপনার লাঠি আপনাকে ফেরত দিতে এসেছি। এই নিন আপনার লাঠি।
Mhm.
ওকে রানী, ভালো থাকবেন, এখন আমি চলে যাচ্ছি। তো এখন বন্ধুরা আমি যাচ্ছি।
আবার
আহ, এটা কি সুন্দর একটা গাছ দেখেন। তো দেখি কি করতে হয় সামনে, আমাকে আবার দেখে যেতে হবে যাতে কোথাও না পড়ি। ওই ওটা কি দেখেন, একটা ডাইনি এখানে, দেখেন একটা ডাইনি। আচ্ছা ডাইনি থাকো, আমি যাই।
ও
এ কি ব্যবস্থা, ডাইনি দিয়ে আমার পিছে পিছে আসতেছে, কারণটা কি? এ ডাইনি, ও ডাইনি কি করতেছে? ওরে বাবা, সে বাবা রে বাবা, ডাইনিটা দেখে আমাকে মারার চেষ্টা করতেছে।
এই খা
দেখেন ডাইনি আমাকে মারা, বুঝছো আমি মিনা, তুমি আমাকে মারবা?
সোজা
ইস, এত সোজা আমাকে মারা। আসো আসো পিছে,
আসো
তুমি আমার সাথে আসবা, আমাদের বাড়ি নিয়ে গিয়ে তোমাকে একটা কবিরাজ দিয়ে
করে ফেল।
তখন বুঝবা মজা কাকে বলে। আমি আসছি স্বপ্নে, আর এ আমাকে স্বপ্নের মধ্যে দেখেন কিরকম মারার চেষ্টা করতেছে।
আসলে কিন্তু
সত্যি সত্যি এরকম হয় অনেক সময়, দেখা যায় যে আমরা অনেক সুন্দর স্বপ্ন দেখি, আবার কিছু কিছু সময় এরকম হয় যে আমাদের স্বপ্নের মধ্যে আমরা অনেক
ভয় পাই।
ভয় পাই তো অনেক সময় দেখা যায় যে আমরা সেই ভয়ের মধ্যেই ঘুম থেকে উঠে পড়ি, তারপর অনেক লম্বা একটা শ্বাস ফেলি যে বেঁচে গেছি। সত্যি সে সময়টা কিন্তু অনেক মানে কি অনেক কষ্টে থাকে, অনেক ভয় পাই আমরা। তো সেটা স্বপ্নই। তো এখন মিনা স্বপ্নের মধ্যেও দেখতেছি এরকম হইতেছে। তো আমরা মনে হয় শেষ সীমানায় পৌঁছে গেছি, ডাইনিও চলে গেছে। আমাদের স্বপ্ন এখান থেকে শুরু হয়েছিল। মিনার স্বপ্ন শেষ, মিনা ঘুম থেকে উঠে গেছে। Hello Mina, welcome back. বাবু এখনো খেলা করতেছে, মিঠু পাশে বসে আছে। তো বন্ধুরা, আমাদের আজকের পর্ব এখানেই শেষ। আজকে অনেক মজা করেছি, আমার স্বপ্নের রাজ্যে ঘুরেছি, পানির নিচে সাঁতার কেটেছি, জাদু করেছি, একটা রানীর সাথে দেখা করেছি এবং অবশেষে মানে শেষ পর্যন্ত একটা ডাইনি আমার পিছু নিয়েছিল, সেই ডাইনির হাত থেকে আমি বেঁচে আমার স্বপ্নের থেকে ফিরে এসেছি। তো বন্ধুরা, আমাদের পরবর্তী লেভেল দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।